হঠাৎ কলিং বেল বেজে উঠল। কলি দরজা খুলে দিল। একজনকে দেখে সালাম দিল। কলি এই লোকটিকে দেখে অবাক। খালু আসুন, ভিতরে আসুন। খালাম্মা ভিতরে আসো। আদিবাবু তুমি আমার সাথে চলো উপরে। এই আপু, আমাকে তুমি বাবু বলো কেন? আমি ক্লাস এইটে পড়ি। ওহ, তুমি তো বুড়ো হয়ে গেছো, চলো উপরে চলো। ইত্তেহাদের মা ও ফারহার বাবা মা বসে গল্প করছে। ফারহার ঘুম ভেঙে যায়। ফারহা দেখে ইত্তেহাদ ওকে জড়িয়ে ধরে আছে। ফারহা অনমনে হেসে ওঠে। ফারহার নড়াচড়াতে ঘুম ভেঙে যায় ইত্তেহাদের। ইত্তেহাদ আরও জড়িয়ে ধরে কেঁদে ওঠে। ফারহা হতভম্ব হয়ে যায়।
ফারহা, তুমি আমাকে ছেড়ে যেও না, তাহলে আমি বাঁচতে পারবো না।
আমাকে বুঝি মার দেওয়ার জন্য রাখবেন?
তোমাকে আর মারব না, প্রমিস করছি কোনোদিন মারব না।
সত্যি তো? তাহলে কোন ভরসায় থাকবো আমি?
আমি ভালোবাসি তোমায়, সেই ভরসায় থাকবে।
তাহলে আমাকে একটা বাবু দিতে হবে।
তাহলে তো কঠোর পরিশ্রম করতে হবে। আজকে থেকে মিশন শুরু করতে হবে।
কলি ও আদি বাহির থেকে নক করে, আসতে পারি?
হ্যাঁ, আসুন।
ফারহা ইত্তেহাদের বুকের ওপর শুয়ে আছে। তা দেখে আদি ও কলি দুজনে মিলে বলে, আমরা কিচ্ছু দেখিনি। ভাই কখন আসছিস?
আসছি, এক ঘন্টা হয়েছে। আপুর ঘরে আড্ডা দিচ্ছিলাম, মা বাবা খালামণির সাথে গল্প করছে।
তুই নাকি অসুস্থ? খালা ফোন করে বলেছে, তাই সোজা চলে এসেছি।
ফারহা ইত্তেহাদ নিচে নেমে আসে। ফারহাকে ধরে নামাচ্ছে ইত্তেহাদ। তা দেখে ইত্তেহাদের বাবা স্বস্তির নিঃশ্বাস নেয়। সবাই খুব মজা করে। সেদিনের পর থেকে ইত্তেহাদের বাড়ি আবার আগের মতো হয়ে যায়। পাল্টে গেছে শুধু কুহুলের জীবন। টাকার জন্য স্বামী বেচারা বেচে দিয়েছিল অন্য লোকের কাছে। সেখানে থেকে কোনো মতে বেঁচে ফিরে এখন বড্ড পাগল। দেখতে দেখতে ইত্তেহাদ ও ফারহার বিয়ের এক বছর পূর্ণ হয়। ফারহা চার মাসে প্রেগনেন্ট, তাই বিবাহবার্ষিকী ঘরোয়াভাবে পালন করেছে। ইত্তেহাদ ফারহাকে গান শোনাচ্ছে।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। এসো ছল ছল বৃষ্টিতে, জলভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল ছায়। তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। উতলা আকাশ মেঘে মেঘে হবে কালো, ঝলকে ঝলকে নাচিবে বিজলি আলো। তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়, যদি মন কাঁদে, তুমি চলে এসো এক বর্ষায়।
ফারহা যেন গানের মধ্যে ডুবেছিল। ইত্তেহাদ বাড়িতে বসে অফিসের কাজ সম্পন্ন করে। মায়ের করা আদেশ, কোনো মতে ফারহাকে একা রাখা যাবে না। ছমাস পর হাসপাতালে অপারেশন থিয়েটারের বাইরে পায়চারি করছে। ইত্তেহাদ কোনো মতে শান্তি পাচ্ছে না। তার অর্ধেক অংশ যে ভিতরে। অনেক চেষ্টা করেছে ভিতরে যাওয়ার, অ্যালাউ করেনি ডাক্তার। খুব কান্না করছে ইত্তেহাদ। দু ঘন্টার উপরে ভিতরে নিয়ে গেছে। কিছুক্ষণ পরে ডাক্তার বাইরে বেরিয়ে এসে বলল,
কংগ্রেচুলেশন মিস্টার ইত্তেহাদ, দুই সন্তানের জনক হয়েছেন।
ডাক্তার, আমার ওয়াইফ কেমন আছে?
She's out of danger, safe আছে। কেবিনে দেওয়া হয়েছে, জ্ঞান ফিরলে দেখা করবেন।
ইত্তেহাদ এখনও এক সন্তানের মুখ দেখেনি, কারণ ফারহার ও যে একসাথে দেখবে। মুহূর্তের মধ্যেই ফারহার বাবা হাসপাতালে সবাইকে মিষ্টি খাইয়েছে। ফারহার জ্ঞান ফিরলে একসাথে বাবুদের মুখ দেখে। সাত দিনের দিন আকিকার মাধ্যমে নাম রাখে ফুয়াদ ও ইকলা। খুব সুন্দরভাবে দিন কাটছে ফারহা ও ইত্তেহাদের। পরিবারের সাথে হাসি খুশিতে ভরে আছে।